নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি হচ্ছে তেঁতোর ডাল। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে এক ফালি লাউ এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে দুটো উচ্ছে আছে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এখানে চারটে সজনের ডাঁটা আছে, এটাও এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এখানে মটর ডাল আছে দুশো গ্রাম মতো, এক বাটি। আর ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর ছোটো চামচের এক চামচ কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা চেরা, হলুদ, লবণ, সর্ষের তেল, ছোটো চামচের এক চামচ হচ্ছে ঘি। প্রেসারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি মটর ডালটা সেদ্ধ করবার জন্য। জলটা একটু গরম হলে আমি ডালটা দিয়ে দেবো। এবার ডালটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষের তেল। এবার আমি প্রেশারটা বন্ধ করে দিচ্ছি, পাঁচ ছটা সিটি দেবো। আমি দেখে নিচ্ছি ডালটা কতটা সেদ্ধ হয়েছে। ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, একটু শক্ত আছে, যেহেতু আমি শক্তই রেখেছি কারণ সবজিগুলো দিয়ে এগুলো আবার সেদ্ধ হবে। সজনের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, তার সঙ্গে লাউটাও দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। উচ্ছেটা আমি এখন দিইনি, উচ্ছেটাকে একটু ভেজে তারপরে আমি ডালের সঙ্গে দেবো। প্রেসারের ঢাকাটা আমি লাগিয়ে দিচ্ছি আর একটা সিটি দিয়ে নেব। সবজি আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি, তারপরে ফোড়ন দিয়ে দেবো। এবার উচ্ছে ভাজবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল আর হাফ চামচ মতো ঘি দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি উচ্ছেগুলো ছেড়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু লবণ। একটু লাল করে উচ্ছেগুলো ভেজে নেব।
উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। প্রথমে শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার সিদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক আমি ফুটিয়ে নেব। এবার স্বাদের জন্য আমি একটু চিনি দিচ্ছি হাফ চামচ মতো। সব শেষে আমি আরেকটু ঘি দিয়ে নামিয়ে দেবো। ডালটা আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা করে সার্ভ করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। রেডি হয়ে গেছে তেঁতোর ডাল, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কিছু রেসিপি নিয়ে আসবো।